দর্শক, আমরা এসেছি লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। সপ্তাহে একদিন লাহিড়ীহাট গাভী গরু দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, দেশ বিদেশ থেকে দেখছেন, তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। কী দাম কত আছে ভাই?
ওই তো বাষট্টি তেষট্টি পাওয়া যায়।
বয়স নতুন জন।
নতুন জন
কত হলে ছেড়ে দিবেন?
সত্তর প্লাস
সত্তর প্লাস।
ষাট হলে দিয়ে দেবো। ও তাহলে কম হলো।
দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন, দেশ বিদেশ থেকে দেখতেছেন, তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। বললাম এখানে কী দাম পাওয়া যায়? হ্যাঁ, কী দাম পাওয়া যায় এখানে? হ্যাঁ, বয়স জোয়ান, বেটা বাচ্চা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা। তোমার কি দাম কত কাকু? ষাট পঁয়ষট্টি। কত হলে ছেড়ে দিবেন? বয়স কি? বয়স ছদাত। প্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর গাভী আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই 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 লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
এই একটা সিগারেট দুবার এই তুই যাই না এদিকে। এটা ছ মাস বাদ দেখা হচ্ছে বেচার ইগা ঝুঁকা আনছি রে তোর বাপে পিয়া আনছো তো
কি দাম কত কাকু এখান?
এক লাখ চল্লিশ।
ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। বয়স
এই দুইয়ের পরে চার হতে যাচ্ছে আর কি।
দুই চার। বেটা বাচ্চা না বেটি বাচ্চা বাড়ি?
বেটি বাচ্চা।
কত হলে ছেড়ে দিবেন?
পাঁচশো এদিক ওদিক ষাট হলে ছাড়ি দেবো আর কি।
ষাট হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখছেন, দেশ বিদেশ থেকে দেখতেছেন, তাদের জন্য ভিডিওটা সপ্তাহে একদিন হাট, লাহিড়ী হাটে সপ্তাহে একদিন। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. আমি নিজে ব্যবসা করি, নিজে কিনে বেচা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ করে আমি গুরুপতি কিনে দিলে আপনি তিনশো টাকা গুরুপতি দিই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত যায় এখান?
হয় না তা
চা দেন কত?
আবারে
সত্তর বাহাত্তর। কত হলে ছড়ে দিবেন?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো স্যার।
বয়স বয়স কত? বয়স বয়স কত পারে?
কোন আলে অত বকতে পারবো না। নতুন যান।
তোমার তোমার কী দাম কত ভাই?
বাষট্টি। বয়সীটার জোয়ান বেটা বাচ্চা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। গাভী গরুর হাট হাটি আপনাদের দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনাদের যারা দেশ বিদেশে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ও মহাজন, এ মহাজন কি দাম কত এখান? হ্যাঁ কত কত ভাই? ষাট। আর চাচ্ছেন কত? কি অবস্থা? কি দাম কত এখান?
ভালো আছে।
হ্যাঁ কি
দাম কত? পঁয়ষট্টি। দাম তো আজ পঁচাশি ভাই, দাম কত?
চাচ্ছেন কত?
সত্তর।
ও দাম। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। কি দাম কত এখান? হ্যাঁ কত হলে ছুড়ে দিবেন? ছিয়াত্তর সাতাত্তর।
এটা এটা কি আটি আজ আবার দেখা করি সারি কোটা দিবেন খালি ওটা আনা হই।
কি দাম কত ভাই এখান?
দাম কত ভাই?
এখান এখান
দাম কত? চৌষট্টি হাজার।
চৌষট্টি। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। গাভী গরু আপনাদের সপ্তাহে একদিন লাহিড়ী হাট, যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। গাভী গরুর ভিডিও পঞ্চাশ পাঁচপান্ন ষাট সত্তরের মধ্যে সুন্দর সুন্দর গাভী বাচ্চা পাবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য যদি আসার উদ্যোগ থাকে অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আসতে পারবেন যোগাযোগ করে। এই কথা বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।